X100, Vivo X100 12 GB 256 GB only 43,000 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল।
অন্যান্য 40 ওয়াটের।
আচ্ছা, টেকনো পোভা স্লিম 8 জিবি 256 জিবি অনলি 23,000 টাকায়, মাত্র 2 দিন ইউজের একটা প্রোডাক্ট দেখ।
অনলি 23,000 টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে, যার জন্য বেস্ট হবে।
আচ্ছা, ভিভো X90 12 GB 256 GB only 25,000 টাকা।
56 GB অনলি 25,000 টাকা।
Oppo F27 Pro Plus curve display, display fingerprint only 16,500 টাকা।
ক্যামেরাটা দেখেন, একদম সুপার ক্যামেরা, একদম 12 256।
ক্যামেরা 16 256।
জি,
আচ্ছা দেখেন স্যামসাং S25 ultra 12 GB 256 GB only 88,000।
30 না, প্রোটা এটা।
Vivo V30 Pro
Vivo V30 Pro আজকে অফার প্রাইস থাকবে 8 জিবি 256 জিবি মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000। স্যামসাং S24 ultra 12 GB 256 GB মাত্র 33,000 টাকা।
256 GB 33,000 টাকা। জি, S21 Ultra 100 100x zoom পাবেন এটা।
ভাই এক সময় লাখ 8 128।
জি, জি,
আচ্ছা, iQOO Z9R 8 128 only কিন্তু 21,000 টাকায়, best price.
21,000 টাকা।
Samsung S23 Ultra 12 GB 256 GB only 56,500 টাকা, তো আবার হোয়াইট কালার 1000 টাকা।
হোয়াইট অনলি 40,000 টাকা। জি,
আচ্ছা, S24 FE only কিন্তু 40,000 টাকা।
40,000 টাকা। জি, 20,000 টাকা।
আচ্ছা, র্যাম রোম কত আছে? 26,000 টাকা। দেখেন আজকে 26,000 টাকায় 8 জিবি 256 জিবি 7300 এমএএইচের বিগ ব্যাটারি ডিভাইস পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 12 GB 256 GB.
জি জি,
আচ্ছা দেখেন কয়েকটা লাইট জ্বলে, দেখেন আপনি লাইট জ্বালাইতে পারেন, এখানে নাস্তা করছেন কি?
অনেক ডিজাইন করা যায়।
Motorola S50 8 256 হলে 23,500 টাকায়, কার্ভ OnePlus Nord 5।
23,500। অনেকগুলো device আছে দেখেন, কালো আছে, হোয়াইট আছে, সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, OnePlus 8 256 হলে 28,500 টাকায়।
256 GB
Nothing 3A Neo 9 Pro 8 GB 256 GB Snapdragon 8 Gen 2 only 29,000 টাকা।
28,500, 3A 29,000 টাকা। জি, 25-এর মডেল, এটা প্রাইস থাকবে 20,000 টাকা।
আচ্ছা, তাহলে 20,000।
8 128, 8 256,
আচ্ছা, Infinix Note 50s 8 256 হলে 19,000 টাকায়।
curve display 56 জি, এটা প্রাইস থাকবে 30,000 টাকা।
60 Pro 30,000 টাকা, 8 256।
30,000 টাকা, মাত্র 25,500 টাকা।
Poco X6 Pro 12 512 GB only 25,500।
12 512, 25 ওয়ারেন্টিও আছে। এটা প্রাইস থাকবে মাত্র 23,000 টাকা, অনলি 23,000 টাকা।
আচ্ছা, থাকবে কত আজকে? আচ্ছা, অনলি 23,000 টাকায় 8 256 কার্ভ টাকা।
আর ঠিক আছে, এগুলো অনেকে কমেছে, আসলে এগুলো কমে কিনতে পাওয়া যায় নতুন পুরানোর সাথে বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ 22,000 টাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block C shop T Mobile. দেখতে পাচ্ছেন আজকে কিন্তু হিউজ পরিমাণ ডিভাইস আছে, প্রত্যেকটা ইউনিট কিন্তু ফ্রেশ কন্ডিশন, ইভেন রিজনেবল প্রাইসে থাকবে, একদম অফার সেরা থাকবে। বছর শেষ যেহেতু অফারও একদম ধামাকা থাকবে। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, বক্স বক্স ছাড়া সকল ফোন কিন্তু অথেন্টিক থাকবে। অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের প্রিয় মুখ আমাদের জাহিদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
ভাই আজকে তো হিউজ পরিমাণে কোয়ান্টিটি আছে আর আনকমন কালেকশন আছে আজকে।
জি জি আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালো কালেকশন, আনকমন। অবশ্যই অফারটা ভাই একদম ধামাকা অফার থাকবে, যাতে অবশ্যই যাতে কাস্টমার নিতে পারে, অল্প প্রাইসে ভালো প্রোডাক্ট নিতে পারে, সেটা চেষ্টা করব।
অফারটা কেমন দিবেন? ধামাকা অফার থাকবে। আচ্ছা আচ্ছা, তো প্রত্যেকটা ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন
এক সপ্তাহ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। আর যারা কুরিয়ারে নেবেন 2040 টাকা আপনার বুকিং মানি করতে হবে, পরে বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন।
ইনশাআল্লাহ। যারা শপে এসে নিতে চায় লোকেশন বলে দিন
Shop number 34B, block C, Jamuna Future Park, block C, level 4, block C, shop number 34B। সহজে চিনার উপায় হলো ব্লক সিতে আইসা Samsung caustomer কেয়ারের সাথেই আমাদের দোকান।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
জি জি জি
আচ্ছা, প্রথমে অফার দিয়ে শুরু করেন ভাই।
জি ভাই, জি এবার জি জি S25 জি ভাই, অনেকগুলো ফোন আছে।
আচ্ছা, Samsung S25 Ultra 5 কতগুলো নিয়ে আসছে দেখেন। 5 আলট্রা অনেকগুলো আছে।
12 GB 512 GB, 12 256। আপনার হাতেরটা হলো 12 256।
12 GB 256।
আজকে অফার প্রাইস থাকবে মাত্র 88,000 টাকা।
88,000 টাকা 12 256।
12 256।
আচ্ছা, দেখেন স্যামসাং S25 ultra 12 GB 256 GB only 88,000 টাকা।
88,000 টাকা, জি। আর 12 512, যদি 12 512 যাদের লাগে তারা নিতে পারবেন মাত্র 93,000 টাকা।
অনলি 93,000 টাকা।
অনলি 93,000 টাকা 12 512।
আচ্ছা, স্যামসাং S25 ultra 12 GB 512 GB only কিন্তু 93,000 টাকায় পেয়ে যাবেন।
জি।
বেস্ট প্রাইস, তাই না?
জি, 100% বেস্ট প্রাইস।
93,000 টাকা S25 ultra.
এরপর S24 Ultra, S24 Ultra অনেকগুলো ডিভাইস ছিল।
আচ্ছা আচ্ছা
গত ভিডিওতে আলহামদুলিল্লাহ অনেকগুলো সেল হয়েছে আমাদের। এবার একটা প্রোডাক্ট নিয়ে আসছে একদম super fresh condition, ঠিক আছে?
Super fresh
এটা প্রাইস থাকবে মাত্র আজকে 74,000 টাকা।
মানে 74,000 টাকা।
জি।
আচ্ছা, স্যামসাং S24 ultra 12 GB 256 GB only 74,000 টাকা। বেস্ট প্রাইসে পাচ্ছি, তাই না?
Best price, best.
ইনশাআল্লাহ।
এরপর S23 Ultra.
S23 Ultra.
S23 Ultra 12 256, 12 512।
আচ্ছা, 12 জিবি 256 জিবি, 12 512 জিবি।
সবগুলোই আছে। ঠিক আছে?
কত দিচ্ছেন আজকে?
আজকে হোয়াইট যে কালার, দুইটা দুই টাকা হোয়াইট কালার আছে, এটা 56,500 টাকা, 12 256। ঠিক আছে, আজকে থাকবে 12 জিবি 256 জিবি, প্রাইস থাকবে 56,500।
তাহলে 56,500 টাকা।
56,500। হ্যাঁ।
আচ্ছা, স্যামসাং S23 Ultra 12 GB 256 GB only 56,500 টাকা। তো আবার white colour.
White colour.
Snapdragon 8 Gen 2 processor. আর Samsung S23 Ultra সবচেয়ে ডিমান্ডেবল কালার হলো হোয়াইট কালার।
8 Gen 2, 8 Gen White colour.
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো?
12 512।
12 512 আচ্ছা, আচ্ছা।
জি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা প্রাইস থাকবে মাত্র আজকে 59,000 টাকা।
অনলি 59,000 টাকা।
জি, 12 জিবি 512 জিবি।
আচ্ছা, 12 512 জিবি অনলি কিন্তু 59,000 টাকা।
জি।
স্যামসাং S23 Ultra. মানে 512 GB পাচ্ছেন 60-এর নিচে।
S23 Ultra। 60-এর নিচে।
Best price, best price.
Best price.
আচ্ছা, নেক্সট।
এরপর S24 plus.
S24।
12 GB 256 GB, আজকে প্রাইস থাকবে মাত্র 53,000 টাকা।
53,000 টাকা।
জি, S24।
S24 plus.
4 plus, 53,000 টাকা।
4 এর দামে 4 প্লাস পাচ্ছেন, ঠিক আছে?
4 plus পাবে, জি।
আচ্ছা, নেক্সট।
এরপর S24 FE।
S24 FE।
এটা 8 জিবি 256 জিবি, আজকে প্রাইস থাকবে 40,000 টাকা।
অনলি 40,000 টাকা।
অনলি 40,000 টাকা।
আচ্ছা, S24 FE only কিন্তু 40,000 টাকা।
40,000 টাকা।
আচ্ছা, র্যাম রোম কত আছে?
8 200।
8 জিবি 256 জিবি।
জি, এটা 12 হয় না।
আচ্ছা।
এরপর S24।
S24।
White colour, cream colour, 8 GB 256 GB, দোনোটার প্রাইস থাকবে আজকে 46,000 টাকা।
মানে 46,000 টাকা।
মাত্র 46,000 টাকা।
আচ্ছা, S24 only কিন্তু 46,000 টাকা।
Only 46,000 টাকা।
এটা কালারটা সুন্দর বেশি।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কিন্তু অস্থির কালার, ঠিক আছে?
জি।
আচ্ছা, নেক্সট।
এরপরে ভিভোর কিছু প্রোডাক্ট দেখায়, ভিভো X100।
X100।
12 GB 256 GB, global variant.
আচ্ছা, কত?
চাইনিজ না। আজকে প্রাইস থাকবে মাত্র 43,000 টাকা।
শিওর?
ধামাকা।
শিওর?
জি, ধামাকা প্রাইস।
দিয়ে দিলেন?
দিয়ে দিলাম ভাই।
শিওর দিয়ে দিলেন?
শিওর দিয়ে দিলাম ভাই।
ক্যামেরা দেখছেন, অস্থির লেভেলের, ঠিক আছে?
অস্থির ক্যামেরা, অস্থির level।
তো Vivo X100, Vivo X100 12 GB 256 GB only 43,000 টাকা, ইন্টারন্যাশনাল গ্লোবাল।
অন্যান্য সুন্দর।
আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
জি, আর একটা ভিভোর একটা অফার প্রোডাক্ট দেখেন, ভিভো X90।
X100 এর আগের সিরিজ।
আগের সিরিজ, ভিভো X90।
X90, X90 আগের সিরিজটা, ঠিক।
জি, এটাও 12 জিবি 256, অস্থির ক্যামেরা ভাই।
ভাই, এটা কত দিবেন ভাই? ওটা অর্ধেক দামে পাবো নাকি?
অর্ধেক, অর্ধেক।
আচ্ছা, কত থাকবে আজকে?
অর্ধেকেরও কম ভাই। 70,000 টাকা নতুন, আজকে 35,000 টাকা অর্ধেক আছে, এর থেকে কমে দিব আজকে।
অর্ধেকেরও কম। আচ্ছা, তো পাচ্ছি কত?
আজকে প্রাইস থাকবে 25,000 টাকা।
মানে 25,000।
জি, হালকা পাতলা দাগ আছে, এই কারণে আজকে একদম ডিসকাউন্ট।
আচ্ছা, জোস প্রাইসে পাচ্ছি আজকে, তাই না?
জি ভাই।
আচ্ছা, র্যাম রোম কত আছে?
12 256, 12 256 গ্লোবাল কিন্তু আবার।
ক্যামেরা দেখছেন ভাই, দেখেন, পানির মতন স্বচ্ছ, ঠিক আছে?
পানির মধ্যে ক্যামেরা, পানির মধ্যে ক্যামেরা। যারা অল্প বাজেটের ক্যামেরার জন্য ফোন নিতেছে, তার জন্য বেস্ট হবে।
আচ্ছা, ভিভো X90 12 GB 256 GB only 25,000 টাকা।
56 GB, অনলি 25,000 টাকা।
International global record breaking price.
International global record breaking price ভাই।
আচ্ছা, এরপর next.
Vivo V30 Pro.
Vivo V30 Pro.
8 GB 256 GB, এটাও ক্যামেরা সেন্ট্রিক ফোন।
আচ্ছা, ক্যামেরা সেন্ট্রিক ফোন।
ঠিক আছে, আনঅফিসিয়াল প্রাইস। এটা পিছনের ইয়াটা দেখেন, অরোরা লাইটটা দেখেন কাস্টমারকে।
আচ্ছা, অরোরা লাইটটা। আচ্ছা, ক্যামেরাটা আগে দেখাই।
চলতেছে, চলতেছে, পিছনে পিছনে ঘুরান, তাহলে দেখতে পারবে।
আচ্ছা, জ্বলতেছে, ও জ্বলতেছে কিন্তু, ঠিক আছে, এই দেখেন Vivo V30 Pro.
ও সেই এটা হলো ভিভো V30 না, প্রোটা এটা। Vivo V30 Pro আজকে অফার প্রাইস থাকবে 8 জিবি 256 জিবি মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
মাত্র 27,000 টাকা।
আচ্ছা, মাত্র 27,000 টাকা ভিভো V30 Pro, তাই না?
প্রোটা, জি।
আচ্ছা, প্রোটা কিন্তু বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
জি, একদম অফার প্রাইস।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা, নেক্সট।
জি, নেক্সট আপনার স্যামসাং এর কিছু ডিভাইস দেখাই, স্যামসাং A55।
Samsung A55।
G, A55, 8 GB 256 GB, আজকে প্রাইস থাকবে 29,500।
আচ্ছা, 8 জিবি 256 জিবি, অনলি 29,500।
অনলি 29,500।
আর স্যামসাং A55 only কিন্তু 29,500 টাকা, তাই না?
জি।
Best price.
Best price, best price.
আচ্ছা, এরপর নেক্সট।
নেক্সট আপনার স্যামসাং আরেকটা ডিভাইস দেখাই, Samsung S21 Ultra.
Samsung S21 Ultra.
One Ultra, জি, অনেকেরই আপনার এটা চাহিদার একটা ফোন।
আচ্ছা আচ্ছা অনেকে ডুয়েল সিম।
অনেকেই খোঁজে। 12 জিবি 256 জিবি ডুয়েল সিম কিন্তু এটা। জি, 12 জিবি 256 জিবি ডুয়েল সিম, ইউএস এর প্রোডাক্টটা। ঠিক আছে, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা।
জি, S21 Ultra 100 100x zoom পাবেন এটা।
ভাই, এক সময় লাখ টাকার ফোন, 1.5 লাখ টাকার ফোন অনলি 33,000 টাকা।
1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকার ফোন আজকে অনলি 33,000 টাকা।
আচ্ছা, 33,000 টাকা।
আজকে।
এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
জি, এরপরে Samsung S22 2 plus.
Samsung S22 plus.
আজকে S22 থাকবে 28,000 টাকা।
28,000।
28,000, 8 256 ডুয়েল সিম।
ডুয়েল সিম, তাই না?
জি।
আচ্ছা।
S22 plus থাকবে মাত্র 30,000 টাকা।
S22 plus অনলি 30,000 টাকা।
অনলি 30,000 টাকা S22 plus.
আচ্ছা, S22 plus only কিন্তু 30,000 টাকা, তাই না?
জি, 8 জিবি 128 জিবি।
8 জিবি 128 জিবি। আচ্ছা, Samsung A30 25,000।
এরপরে স্যামসাং A36, 8 128, 25,000 টাকা। অনলি 25,000।
আচ্ছা, A36 only কিন্তু 25,000 টাকা, তাই না? আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
25,000 টাকা পেয়ে যাচ্ছেন। বেস্ট প্রাইস, 2025-এর মডেল কিন্তু।
আর 2025-এর মডেল।
জি।
নেক্সট।
নেক্সট আপনার ওয়ান প্লাস নর্ড 5, অনেকগুলো ডিভাইস আছে দেখেন, কালো আছে, হোয়াইট আছে, সুন্দর সুন্দর কালার আছে।
OnePlus Nord 5। আচ্ছা, OnePlus Nord 5।
ঠিক আছে, ওয়ান প্লাস নর্ড 5, এটা কিন্তু 6800 এমএএইচ ব্যাটারি, প্রায় 7000 এমএএইচ ব্যাটারি।
6800, প্রায় 7000 এমএএইচ ব্যাটারি।
জি।
আচ্ছা, কত থাকবে আজকে?
হ্যাঁ, আজকে 8 256 থাকবে 36, 12 256 থাকবে 38,000 টাকা।
38,000 টাকা।
38,000 টাকা, জি। আর আরেকটা 12 256, হালকা একটু দাগ আছে, এই জন্য 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 37,000 টাকা।
আচ্ছা, অনলি আচ্ছা, 37,000 টাকা।
জি।
নতুন মডেল কিন্তু এগুলো, ঠিক আছে?
একদম নতুন, 2025-এর মডেল।
আর এগুলো কিন্তু কোনো গ্রিন লাইন ইস্যু নাই, নর্ড সিরিজে কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
কোনো গ্রিন লাইন ইস্যু নাই, কোনো গ্রিন লাইন ইস্যু নাই।
আচ্ছা, নেক্সট।
জি, এরপরে নাথিং 3A।
Nothing 3।
Nothing এর একটি ফোন, 8 জিবি 256 জিবি।
8 256।
এটা প্রাইস থাকবে মাত্র 28,500 টাকা।
অনলি 28,500।
28,500 টাকা, জি।
আচ্ছা, 28,500 টাকায় পাবেন, তাই না?
নাথিং 3A।
আচ্ছা, নাথিং 3 বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে?
100% বেস্ট প্রাইস ভাই।
না, আরো 500 কমাই দেবেন আজকে?
না না ভাই, 28,500, 28-এর মধ্যে ধরাই পড়ে যায়।
আচ্ছা, অনলি 28,500।
500 টাকা, জি।
র্যাম রম কত আছে?
8 জিবি 256 জিবি,
8 256, অনলি 28,500 টাকায় নাথিং 3A।
28,500, 3A।
আচ্ছা, বেস্ট প্রাইসে বেস্ট ডিভাইস পাচ্ছে ইনশাআল্লাহ। নেক্সট।
জি, আরেকটা হলো নাথিং 3, আরেকটা ডিভাইস, এটা বক্স সহ, একদম অল্প কিছু ডিভাইস, বক্স পাবেন এটার সাথে।
আচ্ছা, বক্স। আচ্ছা
এটা 1000 টাকা বেশি বক্সের কারণে, 29,500 টাকা।
29,500।
জি, বক্স সহ
আচ্ছা, বক্স অনলি 29,500 টাকা, তাই না?
29,500 টাকা, জি।
আচ্ছা, নেক্সট।
এরপর আইকুর কিছু ডিভাইস দেখায়, আইকু Z10R।
হ্যাঁ, iQOO Z10R।
একদম নতুন আসছে, 8 GB 128 GB, 5700 mAh battery.
আচ্ছা, 5700 mAh battery,
2025-এর model. এটা আজকে অফার প্রাইস থাকবে 21,000 টাকা।
অনলি 21,000 টাকা।
অনলি 21,000 টাকা। এটা দেখতে কিন্তু ভিভো V50-র মতো, একটু দেখায় দেন।
আচ্ছা, অনলি, হ্যাঁ।
হ্যাঁ, একদম লুকটা কিন্তু যদি কেউ বলে যে আমি V50 চালাইতেছি, কেউ ধরতে পারবে না।
আচ্ছা, ধরতে পারে না ভিভো V50-র মতন।
একদম ভিভো V50-র মতো। iQOO Z10R একদম নতুন আসছে।
iQOO Z10R থাকবে কত আজকে?
আজকে প্রাইস থাকবে মাত্র 21,000 টাকা, 8 128।
8/128 না?
জি।
আচ্ছা, অনলি 21,000।
অনলি 21,000 টাকা ভাই।
কামটা করছেন কি? আমি তো শুনি নাই, ভুল শুনছেন নাকি? আচ্ছা, দেখেন iQOO Z10R, তাই না?
জি, Z10।
8/128।
জি।
আচ্ছা, iQOO Z10R 8/128 only কিন্তু 21,000 টাকায়। Best price, best price, curve display, display fingerprint.
21,000 টাকা, best price. জি। হ্যাঁ, iQOO Z9s।
আচ্ছা, iQOO Z9s।
8 256, এটা প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা।
8/256, মাত্র 22,500 টাকা। আচ্ছা, 22,500 টাকা।
22,500 টাকা। জি। এরপর আইকিউর আর ফোন দেখে, iQOO Neo 9 Pro।
আচ্ছা, iQOO Neo 9 Pro।
দুইটা কালার আছে দেখেন, কালো কালার, রেড হোয়াইট আছে।
আচ্ছা, দুইটা কালার। আচ্ছা,
ঠিক আছে, দোনোটাই 8 GB 256 GB, global variant.
Global device.
ঠিক আছে, এটা প্রাইস থাকবে আজকে 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
অনলি 29,000 টাকা।
আচ্ছা, অনলি 29,000 টাকা iQOO Neo 9 Pro, তাই না?
Neo 9 Pro, এই Snapdragon 8 Gen 2।
আচ্ছা, 8 Gen 2 processor.
এগুলো কিন্তু গ্লোবাল, আপনি চাইনিজ সাথে মিল।
আচ্ছা, দুইটা ইউনিট আছে, দুইটা ইউনিট আছে, একই সেম না?
হ্যাঁ, দুইটা ইউনিট আছে।
আচ্ছা, দেখেন দুইটা ইউনিট আছে, সেম সেম, হ্যাঁ, যার যেটা লাগে, ঠিক আছে।
জি, দুইটা ইউনিট আছে। ঠিক আছে, যার যেটা লাগে নিতে পারে, Same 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 price.
অনলি প্রাইস তো সেম। আচ্ছা, iQOO Neo 9 Pro 8 GB 256 GB, Snapdragon 8 Gen 2, only 29,000 টাকা।
29,000 টাকা। জি, গ্লোবাল।
আচ্ছা, global device, best price, best price.
জি, অবশ্যই ভাই, বেস্ট প্রাইস।
Next কোনটা দেখবো আমরা?
এরপরে গেমিং এর আরেকটা ফোন দেখা ভাই, গেমিং এর জগতে সেরা।
আচ্ছা, GT, আচ্ছা, ইনফিনিক্স GT.
GT Infinix GT 12 GB 256 GB.
আচ্ছা, এখানে কিন্তু লাইট জ্বলে, টেক্সচারটা কিন্তু লাইট জ্বলে, ঠিক আছে।
ও হ্যাঁ, জি।
আচ্ছা, থাকবে কত আজকে বলেন?
আজকে প্রাইস থাকবে 25,000 টাকা।
তাহলে 25,000 টাকা।
অনলি 25,000 টাকা, 12 256 কিন্তু পাইতেছে।
আচ্ছা, 12 জিবি 256 জিবি। আচ্ছা, দেখেন কয়েকটা লাইট জ্বলে, দেখেন আপনি লাইট জ্বালাইতে পারেন, এখানে ক্লিক করলে আবার অন্য লাইট গুলো জ্বলবে, এই যে দেখছেন কতগুলো ডিজাইন, আবার এখানে দিলে অন্য লাইট জ্বলবে, এই যে দেখেন।
অনেক ডিজাইন করা যাবে, অন্য ডিজাইন করা যাবে। জি।
আচ্ছা, তো পাচ্ছি কত টাকা আজকে?
আজকে প্রাইস মাত্র 25,000 টাকা, 12 256, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা। আচ্ছা, মাত্র 25,000 টাকা, বেস্ট প্রাইসে পাচ্ছি।
বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। জি।
নেক্সট।
এরপর পোকোর কিছু ডিভাইস দেখাই, গেমিং ডিভাইস।
আচ্ছা,
পোকো X7, আগে পোকো X7টা দেখাই।
পোকো X7,
Poco X7 8 128।
8/128,
ঠিক আছে, এটাও 5200 এমএএইচ ব্যাটারি, 2025-এর মডেল।
5200 mAh battery.
এটা প্রাইস থাকবে 20,000 টাকা।
আচ্ছা, তাহলে 20,000।
8 128, একদম নিউ, একদম আপনি যদি বলেন একদিন ইউজ হয়েছে সেটাও বলতে পারবেন, একদম।
আচ্ছা, তাহলে 20,000 টাকায় পোকো X7।
Poco X7। এরপরে Poco X7 Pro, এটা 6000 এমএএইচ ব্যাটারি, 12 256।
আচ্ছা, 20,000 টাকা। Poco X7 Pro, 12 256, তাহলে 26,500।
এটা প্রাইস থাকবে আজকে 26,500 টাকা।
আচ্ছা, তাহলে 26,500 টাকা পোকো X7 Pro.
26,500 টাকা। হ্যাঁ জি, এরপর পোকোর আরেকটা ডিভাইস, এটাও gaming device, Snapdragon 8s Gen 3।
আচ্ছা, এটা Gen 3,
ঠিক আছে, এটা 8 জিবি 256 জিবি।
8 GB 256 GB, তাহলে 26,500।
এটার প্রাইস থাকবে আজকে মাত্র 26,500 টাকা।
আচ্ছা, তাহলে 26,500 টাকা।
26,500 টাকা, জি, 26,500 টাকা।
আচ্ছা, নেক্সট
নেক্সট ভিভোর একটা ফোন দেখে, Vivo T4, Snapdragon 7s Gen 2, এরপরে 7300 mAh battery, Big battery, T4, 8 GB 256 GB price থাকবে মাত্র 26,000 টাকা।
Vivo T4, 7s Gen 2, 7300 mAh battery. অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকা।
অনলি 26,000 টাকা ভিভো T4, তাই না? র্যাম রোম কত আছে?
Vivo T4, জি। 8/256।
আচ্ছা, ভিভো T4 7300 mAh big battery, only কত?
only 26,000 টাকা।
26,000 টাকা। দেখেন, আজকে 26,000 টাকায় 8 জিবি 256 জিবি 7300 mAh big battery device পাচ্ছেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
জি। জি।
আচ্ছা, এবার নেক্সট।
এরপরে পোভা, টেকনোর একটা ফোন দেখাই।
টেকনো পোভা।
পোভা, ঠিক আছে, এটা নতুন আসছে, 2025-এর মডেল।
আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে প্রাইস থাকবে, এটার প্রাইস থাকবে 19,000 টাকা মাত্র।
অনলি কত? 19,000?
19,000 টাকা।
আচ্ছা, অনলি আচ্ছা, টেকনো পোভা অনলি কিন্তু 19,000 টাকা, 8 128।
5,500 এমএএইচ ব্যাটারি। 8/128 টাকা।
আচ্ছা, নেক্সট।
এরপরে আরেকটা ফোন দেখাই, ইনফিনিক্স নোট 50S।
আনকমন। আচ্ছা, ইনফিনিক্স আর নোট 50S।
Note 50S, 8 GB 256, gaming processor দেওয়া।
আচ্ছা আচ্ছা পিছনে লেদার ফিনিশিং।
ডাইমেনসিটি 7300। Leather finishing, অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর করছে ভাই।
একদম প্রিমিয়াম করছে ডিভাইসটা কিন্তু। আচ্ছা, থাকবে কত
ঠিক আছে, আজকে এটার প্রাইস থাকবে, এটাও 19,000 টাকা, 8/256।
আচ্ছা, ইনফিনিক্স নোট 50S।
Curve display।
256, only 19,000 টাকায়।
Only
curve display, display fingerprint, চমৎকার লেভেল একটা ডিভাইস, বিডি Official phone.
চমৎকার level। হ্যাঁ, ভিডিও।
আচ্ছা, নেক্সট।
এরপরে Oppo F27 Pro Plus।
7 Pro Plus।
এটা 8/128।
8/128।
ঠিক আছে, দেখা একটু বডিতে স্ক্র্যাচ আছে হালকা পাতলা কিছু, এই জন্য অফার প্রাইস থাকবে।
আচ্ছা, অফার প্রাইস থাকবে তাহলে 16,500।
16,500 টাকা। অনলি 16,000 টাকা।
আচ্ছা, Oppo F27।
এটা কিন্তু নতুন প্রাইস আছে 45,000 টাকা।
45,000 টাকা।
খালি হালকা দাগ আছে, এই কারণে আজকে অফার প্রাইস থাকবে 16,500।
অনলি 16,500 টাকা।
F27 Pro Plus।
আচ্ছা, অনলি 16।
ঠিক আছে, আর ফ্রেশ যেটা আছে এটা প্রাইস রাখবো 19,500।
অনলি 19,500 টাকা।
জি, খালি এই দাগের জন্য 16,500, আর ফ্রেশ নিলে 19,000।
আচ্ছা, দেখেন, এটা কিন্তু 19,500, 16,500।
এটা 16,500 টাকা, খালি দাগ আছে।
র্যাম রোম কত আছে এটা?
8/128।
আচ্ছা, Oppo F27 Pro Plus, curve display, display fingerprint, only 16,000।
ক্যামেরাটা দেখেন, একদম সুপার ক্যামেরা, একদম পানির মতো, একদম পানির মতো।
সুপার ক্যামেরা, মানে 16,500 টাকা যে নেবে সেই জিতবে, ঠিক আছে?
একদম পানির মতো ক্যামেরা।
ডিসপ্লেটাই তো অস্থির।
অস্থির, curve
শুধুমাত্র এখানে একটু আনফ্রেশ ট্রেশ আছে। ক্যামেরা হালকা দাগ দাগ আছে, ঠিক আছে, দাগ তো কোনো ইস্যুই না, আপনি জাস্ট কভার ইউজ করলেন, এনাফ।
হালকা দাগ আছে, বডির সেট খোলা, সার্ভিস কভার ইউজ করলে কোনো কিছুই দেখা যাবে না।
দাগ নেক্সট।
নেক্সট আপনার এই যে আপনি আপনার মোটরোলা কিছু ফোন দেখায়, মোটরোলা এজ 50।
মোটরোলা এজ।
অনেকে খুঁজছিল, এতদিন পাইনি, আজকে নিয়ে আসছে আপনাদের জন্য।
আচ্ছা।
8/256, এটা প্রাইস থাকবে মাত্র 23,500 টাকা।
23,500?
হ্যাঁ, 23,500।
কাজটা করছেন কি? মোটরোলা এজ 50 8/256 হলে 23,500 টাকা।
23,500।
কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, আবার ঝাঁকি দিলে জ্বলে, আবার ঝাঁকি দিলে নিবে।
হ্যাঁ হ্যাঁ
জোস লেভেল একটা ডিভাইস কিন্তু, ঠিক আছে? আচ্ছা, এরপরে?
আর একটা নতুন device, 6000 mAh battery.
Motorola S50 Pro।
60 Pro ভাই।
60 Pro।
60 Pro, 8 GB 256।
60 Pro।
এটা প্রাইস থাকবে 30,000 টাকা।
30,000 টাকা।
30,000।
8/256।
8/256।
আচ্ছা, মোটরোলা 60 Pro, 8 GB 256 GB, only কত?
30,000 টাকা।
30,000 টাকা।
30,000।
30,000 টাকা, 30,000 টাকা। এরপর?
মাইরেন না, দাম কম। এরপরে G96।
G96।
8/256, এটা 5,500 ব্যাটারি, এটা প্রাইস থাকবে 22,000 টাকা।
মানে 22,000 টাকা।
22,000।
আচ্ছা, একদম কিন্তু নতুনের মতন এই ডিভাইস।
নতুনের মতো, জি।
একদম।
জি।
নেক্সট।
এরপরে G85।
G85।
মাত্র 18,000 টাকা।
18,000 টাকা। আচ্ছা, Motorola G85 8/128 only কিন্তু 18,000 টাকা।
18,000 টাকা, জি।
আচ্ছা, এবার
এরপরে ভিভোর একটা ফোন দেখায়, 5500 mAh battery.
5500 mAh battery.
Vivo T3 Pro।
Vivo T3 Pro।
জি, এটার প্রাইস থাকবে আজকে মাত্র 25,500 টাকা।
অনলি 25,500।
25,500।
T3 Pro only 25,500 টাকা।
জি, 8/256।
8/256।
এরপরে স্যামসাং এর কিছু ডিভাইস দেখাই। স্যামসাং A35।
A35।
অনেকগুলো ডিভাইস আছে।
অনেকগুলো আছে।
ঠিক আছে, অনেকগুলো কালার আছে, কালো, সাদা, ঠিক আছে।
যার যেটা লাগে নিতে পারবেন কিন্তু, আচ্ছা।
8/128 প্রাইস থাকবে 23, 8/256 থাকবে 24।
24।
জি।
আচ্ছা, নেক্সট।
এরপরে স্যামসাং এর A54।
A54।
8/256।
8 GB।
20,000, 21,000। একটু দাগ আছে, একটু দাগ কম আছে, 20-21।
20,000, 21,000। আচ্ছা, 20-21।
অফার প্রাইসে পেয়ে যাবেন।
অফার প্রাইসে থাকবে।
জি।
এরপর নেক্সট।
এরপরে স্যামসাং এর আরেকটা অফার প্রোডাক্ট দেখাই।
আচ্ছা, স্যামসাং।
স্যামসাং A53।
A53।
8 GB 128 GB, কিন্তু ডুয়েল সিম।
ডুয়েল সিম।
হালকা স্ক্র্যাচ আছে, এর জন্য আজকে অফার প্রাইস থাকবে 14,500।
মানে 14,500।
14,500 টাকা।
14,500 টাকা।
জি।
আচ্ছা, নেক্সট।
খালি স্ক্র্যাচ আছে, এই কারণে দাম কম।
আচ্ছা আচ্ছা
এরপরে রিয়েলমি একটা রিয়েলমি 12 প্লাস।
Realme 12 plus.
8 GB 256 GB.
8/256।
ঠিক আছে, গতবার অনেক চাইছে, দিতে পারি না, এবার আবার নতুন আসছে এটা স্টক। এটা প্রাইস থাকবে আজকে 18,000 টাকা।
18,000 টাকা রিয়েলমি 12 প্লাস 8/256 জিবি।
18,000।
আর লেদার ফিনিশিং।
Leather।
আর এগুলো রাফ ইউজের জন্য বেস্ট হবে, মিনিমাম 3-4 বছর ইউজ করতে পারবেন এগুলো।
চোখ বন্ধ করে বেস্ট।
আচ্ছা, নেক্সট।
এরপরে নার্জো 60।
ভাই, এটা অনেকদিন পর পাইলাম, এই ডিভাইসটা পাওয়াই যায় না।
হ্যাঁ, পাওয়াই যায় না ভাই।
আচ্ছা, নার্জো 60 থাকবে
8 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 14,500 টাকা।
14,500 টাকা নার্জো 60, কমলা কালার সুন্দরী।
14,500। কমলা।
কমলা সুন্দরী। আচ্ছা,
ওয়ান প্লাসের গেমিং একটা ফোন। 5500 এমএএইচ ব্যাটারি। 8 জিবি 128 জিবি, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000।
জি, নর্ড সিই 4।
নর্ড সিই 4। আচ্ছা।
এরপরে নর্ড সিই 4 লাইট।
সিই 4 লাইট।
এটাও 8/128, এটা প্রাইস থাকবে 16,000 টাকা।
অনলি 16,000 টাকা।
Only 16,000 টাকা।
16,000 টাকা। আচ্ছা, এরপরে?
এরপরে Samsung M35।
M35।
M35 দুইটা ডিভাইস আছে, কয়েকটা ছিল, অনেকগুলো সেল হয়ে গেছে, আল্লাহ আলহামদুলিল্লাহ। বাকি কিছু ডিভাইস আছে, এগুলো দেখতে পারেন, ফ্রেশ আছে আপনার 99।
আবার 6000 এমএএইচ ব্যাটারি।
6000 এমএএইচ ব্যাটারি কিন্তু।
আচ্ছা আচ্ছা কত পাচ্ছে?
ঠিক আছে? 6 জিবি 128 জিবি, প্রাইস থাকবে 15,000 টাকা।
মানে 15,000 টাকা।
জি, 15,000 টাকা।
টাকা। আচ্ছা।
এরপরে স্যামসাং M15।
M15।
M15, M34, M35, এগুলো প্রাইস প্রায় কাছাকাছি, এগুলো একসাথে সবগুলো দেখাই দিই।
কত আজকে?
ঠিক আছে, আজকে প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা।
13,500 টাকা।
13,500 টাকা। আর 8 256 টাকা র্যাম রোম বেশি লাগবে, এটা 14,000 টাকা, 1000 টাকা বেশি দিলে হবে।
14,000 টাকা।
জি, 14,000 টাকা।
14,000 টাকা।
এরপরে স্যামসাং A15, A16। এই যে A16 গুলো দেখাই দিচ্ছি আমি। A16 6/128, 8 100, 6/128, 8/128।
8/128।
6/128 প্রাইস থাকবে হলো 15,000 টাকা।
15,000 টাকা।
আর 8/128 প্রাইস থাকবে হলো 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা, জি।
আচ্ছা, নেক্সট।
এরপরে নাথিং এর কিছু ফোন দেখাই।
Nothing।
Nothing এর অনেকগুলো ডিভাইস আছে, অনেকে নাথিং চায়। আলহামদুলিল্লাহ, অনেকগুলো সেলও করছি আমরা।
আচ্ছা, নাথিং।
ঠিক আছে, 6 জিবি 128 থাকবে, প্রাইস থাকবে 15,000 টাকা। 8/128 প্রাইস থাকবে 16,000 টাকা।
আচ্ছা, 15 16।
15 16।
নাথিং CMF 1 নাকি?
হ্যাঁ, CMF 1, জি।
আচ্ছা, নাথিং CMF 1।
এরপরে নেক্সট হলো আপনার Oppo F21 Pro।
Pro
8 GB 128 GB, আজকে অফার প্রাইস থাকবে 13,000 টাকা।
13,000 টাকা।
মাত্র 13,000 টাকা।
আচ্ছা, 13,000 টাকা Oppo F21 আচ্ছা, নেক্সট।
Oppo F21। এরপর iQOO Z9X।
Z9X।
6 GB 128 GB, 6000 mAh battery, price থাকবে আজকে 13,500 টাকা।
অনলি 13,500।
অনলি 13,500।
13,500।
এরপরে নার্জো 50, নার্জো 50 প্রো।
আচ্ছা, নার্জো 50, নার্জো 50 প্রো।
6 128, প্রাইস থাকবে মাত্র 12,000 টাকা।
মাত্র 12,000।
জি। আর নার্জো 50 প্রো যারা রাখবে, তারা অল্প কিছু বাড়াইলে 50 প্রো নিতে পারেন। এটা প্রাইস থাকবে 14,500 টাকা।
অনলি 14,500।
অনলি 14,500।
14,500 টাকা।
জি, এরপরে বক্সও কিছু ডিভাইস আছে, দেখাই।
এদিকে তো সব দেখানো শেষ।
হ্যাঁ, এদিকে আলহামদুলিল্লাহ সব দেখানো হয়েছে। বক্সও কিছু ডিভাইস, অনেকে বক্স ফোন চায় যে ভাই, আমাকে অথেন্টিক বক্স চার্জার সহ।
আচ্ছা, আচ্ছা, পোকো।
Poco X6 Pro। এটা কিন্তু 12 512।
12 512।
12 512, আজকে প্রাইস থাকে মাত্র 25,500 টাকা।
পোকো X6 Pro 12 512 GB, 25,500।
25,500।
না, 25 করে দেবেন আজকে?
না ভাই, দেওয়া যায় না ভাই, পারলে দিয়ে দিতাম।
করা যায় না? আচ্ছা, 25,500 টাকায় Poco X6 Pro, 12 512 GB, box charger each and ঠিক আছে।
charger everything, 67 ওয়াটের চার্জার আছে।
আর আপনারা জেনে খুশি হবেন, পোকো X7 প্রোতে পোকো X6 Pro চাহিদা বেশি।
অনেক বেশি, অনেক বেশি।
আর পোকো X7 Pro একদম জট করছে ভাই, একদম দেখতে অসুন্দর, আর এটা দেখতে সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, নেক্সট কোনটা দেবো আমরা?
এরপরে স্যামসাং A35।
A35।
Box সহ, 8 জিবি 128 জিবি। এটা প্রাইস থাকবে আজকে মাত্র 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
ইউনিট।
জি, বক্স।
আচ্ছা, নেক্সট।
এরপরে Camon 40 pro.
Camon 40 pro.
Just একদিন use, box charger, box charger, everything, সবকিছু আছে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, সাথে 13 মাসের ওয়ারেন্টিও আছে।
আচ্ছা, থাকবে কত?
প্রাইস থাকবে আজকে মাত্র 23,000 টাকা।
আচ্ছা, অনলি 23,000 টাকা।
Only 23,000
আর 256, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মাত্র 2 দিন ইউজের পর।
display, মাত্র 1-2 দিন ইউজ করছে। এরপরে ইনফিনিক্স এর একটা phone, Infinix note 50s।
নেক্সট। আচ্ছা, ইনফিনিক্স নোট 50s।
ঠিক আছে, ইনফিনিক্স নোট 50 প্রো।
ইনফিনিক্স এর ফ্ল্যাগশিপ ডিভাইস।
হ্যাঁ, ইনফিনিক্স নোট 50 প্রো।
আচ্ছা, ইনফিনিক্স এর ফ্ল্যাগশিপ ডিভাইস, দাম কিন্তু 50-এর উপরে মেবি দাম।
হ্যাঁ, এটারও ওয়ারেন্টি না, 50 উপরে।
তাহলে কত?
এটা আপনার 30-এর উপরে, 34।
30 না, বেশি, আরো বেশি।
30 32 এরকম।
হ্যাঁ। তো থাকবে কত আজকে?
আর আজকে প্রাইস থাকবে, আজকে দেখেন সবকিছু দেখাই যে ওয়ারেন্টি এক বছর প্লাস কিন্তু এখন ওয়ারেন্টি বাকি আছে, বক্স চার্জার সবকিছু আছে। এটা প্রাইস থাকবে আজকে 24,000 টাকা।
তাহলে 24,000 টাকা।
অনলি 24,000 টাকা।
আচ্ছা, অনলি 24,000 টাকা, তাই না? একদম বেজেললেস ডিসপ্লে দেখেন, ডিসপ্লে দেখেন একদম।
হ্যাঁ, ইনফিনিক্স নোট
8 256 হলে 24,000 টাকা,
24,000 টাকা, বক্স চার্জার সব আছে, সাথে এক বছর অফিসিয়াল ওয়ারেন্টি।
সাথে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি, এটা হলো সবচেয়ে মজার বিষয়।
সবচেয়ে মজার বিষয়।
অনেকে অফিসিয়াল ফোন কিনতে যায়, এই ডিভাইসটা নিতে পারেন, কমে নিবেন। এই নতুন দাম অনেক বেশি, এটা আমার অথবা খেয়াল নাই নতুন দাম কত টাকা, সার্চ দিয়ে দেখেন। ভাই, সবচেয়ে হটেস্ট প্রোডাক্ট।
হটেস্ট প্রোডাক্ট।
ভাই, এরাতে মানে স্লিম ফোন আর নাই।
আর নাই ভাই, পোভা স্লিম।
আর নাই, আর নাই ভাই।
ব্যাটারি অনেক বেশি, 5000 সামথিং বেশি।
মানে এত পাতলা ফোন, তারপর আবার 5200 mAh battery ভাই।
5200 mAh। জি।
জোস জোস। ফোনটা করছে জোস, দেখছেন?
জোস, জোস ভাই। অনেক সুন্দর করছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
ঠিক আছে, পোভা স্লিম আজকে 23,000 টাকা থাকবে মাত্র।
আচ্ছা, তো থাকবে টেকনো পোভা স্লিম, 8 256 জিবি, 5500 এমএএইচ ব্যাটারি না 5200?
5200 এমএএইচ।
আচ্ছা, পোভা স্লিম না?
হ্যাঁ, পোভা স্লিম।
আচ্ছা, পোভা স্লিম, জোস। নাম কি নাম? Pova slim.
Techno Pova slim.
আচ্ছা, টেকনো পোভা স্লিম, র্যাম রোম কত আছে? 8 256 GB.
56 GB, box charger everything আছে।
আচ্ছা, চার্জার কত ওয়াটের ভাইয়া?
চার্জার আছে আপনার মনে হয় 45 ওয়াট।
45 ওয়াটের, দেখছেন ভাই? হ্যাঁ, 45 ওয়াটের।
45 ওয়াট আছে।
আচ্ছা, টেকনো পোভা স্লিম, 8 জিবি 256 জিবি, অনলি 23,000 টাকায়।
অনলি 23,000 টাকা, অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
মাত্র 2 দিন ইউজের একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, বক্স চার্জার সহ, ঠিক আছে?
একটু
একদম ফ্রেশ কন্ডিশনের একটা unit.
একদম fresh কন্ডিশন,
কোনো চুল পরিমাণ দাগ স্ক্র্যাচ কোথাও খুঁজে পাবেন না, ঠিক আছে?
কোনো দাগ নেই, কোনো দাগ নেই।
আচ্ছা, আর যদি দাগ স্ক্র্যাচ খুঁজে ফেলান তাহলে ডেস্কে উঠাইতে নামাইতে পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ, উঠে এমনি কোনো স্ক্র্যাচ নেই।
কারণ এতগুলো ফোন মনে করেন যে উঠানো নামানো একটা ব্যাপার স্যাপার আছে, স্ক্র্যাচ পড়ে যায়। আচ্ছা, এটা আসলেই ভালো লাগছে ভাই, একদম।
অনেক সুন্দর ফোন, অনেক অনেক সুন্দর ভাই।
ডিসপ্লে দেখছেন, একদম অস্থির ডিসপ্লে কেন।
জি।
আচ্ছা, এরপর নেক্সট
এরপরে Oppo A3 6 GB, হ্যাঁ, Oppo A3 6 GB 128 GB, এটা প্রাইস থাকবে মাত্র 13,500 টাকা, 13,500 টাকা।
Oppo A3। আচ্ছা আচ্ছা, 6 GB 128 GB, মাত্র 13,500 টাকা। আচ্ছা, মানে 13,500 টাকা।
জি।
আচ্ছা, এরপর নেক্সট
এরপর একটা hot product CMF 2 Pro।
বা এটা তো দুইটা আছে ইউনিট।
হ্যাঁ, দুইটা আছে, একটা 8 128 8 256।
আচ্ছা আচ্ছা, দুইটা আছে দেখেন।
ঠিক আছে, 8 128 সাথে চার্জার নাই, কাস্টমার চার্জার দেয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব কিছু আছে না?
8 256 সাথে সবকিছু আছে। 8 128 প্রাইস থাকবে 22,000 টাকা।
তাহলে 22,000 টাকা।
ঠিক আছে, এগুলো অনেকে কমেছে, আসলে এগুলো কমে কিনতে পাওয়া যায় নতুন পুরানোর সাথে বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ 22,000 টাকা।
জি, ঠিক আছে, একটা 22,000 টাকা আর 8 256 25,000 টাকা, 25,000 টাকা, 22,000 25,000।
আচ্ছা আচ্ছা, 25,000 টাকা, 22,000 25,000 টাকা।
জি, CMF 2 Pro।
Nothing CMF 2 Pro।
জি
হ্যাঁ, নাথিং CMF 2 Pro 22,000 টাকায় বক্স চার্জার সহ পাচ্ছেন, রেকর্ড ব্রেকিং প্রাইস।
জি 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 জি।
আচ্ছা, এরপর আছে আর?
এরপর আছে তো আইফোন আছে না?
ও আছে, আইফোন আছে, আইফোন দেখান লাগবে।
আইফোন গুলো দেখাবেন না ভাই? iPhone 15 Pro, 14 Pro Max, ঠিক আছে, iPhone 14 Pro Max 8 GB 128, iPhone 14 Pro Max 128 GB Box সহ 86% ব্যাটারি হেলথ।
iPhone 15 Pro। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন iPhone 128 GB.
এটা প্রাইস থাকবে আজকে অফার প্রাইস মাত্র 78,000, অনলি 78,000 টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি 78,000 টাকায় 14 Pro Max।
জি। এরপরে 14 Pro Max, এটাও 256 জিবি, এটা বক্স ছাড়া, ঠিক আছে, এটাও প্রাইস থাকবে আজকে 78,000 টাকা, 78,000 টাকা।
আচ্ছা, বক্স ইউনিট 256। আচ্ছা, অনলি 78,000 টাকা। আচ্ছা, 78,000 টাকা।
জি। এরপর আইফোন 13 থাকবে, 13 81% ব্যাটারি হেলথ, আজকে অফার প্রাইস থাকবে 38,000 টাকা, অনলি 38,000 টাকা আইফোন 13।
আচ্ছা, নেক্সট কত? iPhone 13 81% ব্যাটারি। আচ্ছা, অনলি 38,000 টাকা। আইফোন 13 অনলি 38,000 টাকা। আচ্ছা আচ্ছা, 41,000 টাকা আইফোন 13।
এরপর হোয়াইট কালার আইফোন 13, এটা প্রাইস থাকবে 41,000 টাকা, 41 টাকা, 86। জি।
আচ্ছা, এরপর নেক্সট আইফোন 14।
আইফোন 14, এটা 128 জিবি, এটাও 87% ব্যাটারি হেলথ, ঠিক আছে, এটা আজকে অফার প্রাইস থাকবে মাত্র 47,000 টাকা।
আচ্ছা, 87% ব্যাটারি, মাত্র 47,000 টাকা।
জি, 47,000 টাকা।
আচ্ছা, আইফোন 14 অনলি 47,000 টাকা। এরপর 15 প্রো।
এরপরে হ্যাঁ, আইফোন 15 প্রো দেখেন, এটা 256 জিবি, এটা প্রাইস থাকবে আজকে বক্স সহ, ঠিক আছে, এটা প্রাইস থাকবে আজকে 88,000 টাকা, 88,000 টাকা,
15 প্রো 256 জিবি। আচ্ছা, 88,000 টাকা। আচ্ছা, আইফোন 15 প্রো বক্স অনলি কিন্তু 88,000 টাকা।
88,000 টাকা। হ্যাঁ, এরপরে গুগলের শিশুগুলো রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, গুগলের শিশু রয়ে গেছে না?
হ্যাঁ, পিক্সেল 8 128 জিবি, দাগ আছে এখানে, আজকে অফারের প্রাইস থাকবে মাত্র 28,000 টাকা, 28,000 টাকা
আচ্ছা, কত? পিক্সেল 8 মাত্র 28,000 টাকা। আচ্ছা, মাত্র 28,000 টাকা ফি। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছে না পিক্সেল 8।
পিক্সেল 8। জি। এরপর পিক্সেল 7 থাকবে মাত্র 23,000 টাকা,
আচ্ছা, 23,000 টাকা। গুগল পিক্সেল 7 আজকে অনলি 23,000 টাকা।
23,000 টাকা পাবেন। জি,
আচ্ছা, বেস্ট প্রাইস। এরপরে সব দেখানো শেষ।
সব হয়ে গেছে ভাই, আলহামদুলিল্লাহ। জি।
আচ্ছা, সব কিন্তু দেখানো শেষ, দেখাই মাখে আউলাই মাউলাই ফালাইছি।
<laughs>
অফারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা বেসিক্যালি ভিডিওটা টাইনা দেখছেন, রিকোয়েস্ট থাকবে প্রথম থেকে আবার দেখেন, তাহলে কিন্তু আপনার পছন্দ ডিভাইসটা অল্প প্রাইসে নিতে পারবেন। আর অবশ্যই দেখা যায় শুক্রবার চলে আসতে পারবেন ভিডিওটা দেখে বিকালে নামাজের পরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।